তো আপনাদেরকে একটা গল্প শোনাই। তো একটি পুরুষ মানুষ আমার কাছে আসেন, ওনার দু বছর হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু উনি বিয়ের পর থেকে মেলামেশা করতে পারছেন না। ওনার বক্তব্য ওনার পেনিস বেশিক্ষণ ইরেক্ট হচ্ছে না, প্রিম্যাচুর ইজাকুলেশন মানে শীঘ্র পতন হচ্ছে। তো ওনার জন্যে আমরা যেই ট্রিটমেন্টটা সিলেক্ট করি সেই ট্রিটমেন্টটার নাম হলো এইটা। তো আপনারা পড়তে পাচ্ছেন ট্রিটমেন্টটার নাম হলো p-shot। নমস্কার, আমার নাম Dr. Anirban Ghosh, আমি একজন অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন। তো আপনাদেরকে আজকে একটু পিশটের ব্যাপারে আমি একটু ডিসকাস করতে চাই, কেন এনার ক্ষেত্রে আমরা পিশটটা সিলেক্ট করলাম। আগে বলি p-shot জিনিসটা কি। এই যে দেখছেন আপনি, আমরা কেমন রক্তটা শরীর থেকে ড্র করছি। তো এই যে রক্তটা আমরা ড্র করছি, এই রক্তটা তারপর আমরা একটা মেশিনের সাহায্যে আমরা ওইটাকে একটা পিআরপিতে পরিণত করছি। এই ছবিতে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে মেশিনটা ঘুরে ঘুরে পিআরপিটা তৈরি হচ্ছে। তো এইবার এই পিআরপিটা তৈরি হওয়ার পর আমরা এই ছবিতে দেখতে পাচ্ছেন আমরা কেমন ইনজেক্ট করছি। এইবার কিছু এর চার পাঁচটি বেনিফিট। প্রথম যেটা হলো, এটাতে পেনিসের লেন্থ অ্যান্ড গার্থ ইমপ্রুভ হয়। দ্বিতীয়ত দেখুন, এতে পেনিসে একটা ইরেকটাইল ডিসফাংশন ইমপ্রুভ করে। তৃতীয়, এতে পেনিসের প্রিম্যাচুর ইজাকুলেশনটাও ইমপ্রুভ করে। এছাড়া যেটা হলো পেনাইল সেন্সিটিভিটিটা ইমপ্রুভ করে, ওভারঅল পারফরমেন্সটা ইমপ্রুভ করে। তো এইগুলো হলো কিছু বেনিফিট যেগুলো আমরা পিআরপি পেনিস অর পিশটে পেতে পারি। এর থেকে বেশি আরও কিছু যদি আপনাদের জিজ্ঞাসা থাকে তাহলে হেল্পলাইন যেই নাম্বারগুলো স্ক্রিনে দেখছেন এতে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করছি আপনাদের যে ডাউটস আছে সেগুলো আমি ক্লিয়ার করতে পারব। নমস্কার।